স্টেজ প্রোগ্রাম শেষ করে ইন্টারভিউ দিতে ব্যস্ত ঢাকা ইন্ডাস্ট্রির জনপ্রিয় শীর্ষ নায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবং এই ইন্টারভিউতে শাকিব খানকে উদ্দেশ্য করে দিয়েছেন কিছু বক্তব্য, যা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন আপনিও। তাই জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে স্টাইলিশ পোশাক আর নিত্য নতুন সাজের মাধ্যমে বাংলা ইন্ডাস্ট্রি দাপিয়ে বেড়াচ্ছেন এই নায়িকা। ঠিক তেমনই গতকাল ছিল তার ঢাকায় মিরপুর এক makeup artist swing programme and পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং সেখানে তিনি প্রধান আর্টিস্ট চিফ গেস্ট হিসাবে উপস্থিত ছিলেন। স্টেজ থেকে নেমে আসার পরেই কয়েকজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন এই নায়িকাকে। পরিশেষে তিনি যা বলেছেন আসলে আপনি অবাক হয়ে যাবেন। সাংবাদিকরা বলেন, মেগাস্টার শাকিব খানের সিনেমা পাইরেসি হওয়ার পেছনে কে থাকতে পারে? শবনম বুবলি বলেন, একজন বাংলাদেশের ছেলে, বয়স সাতাশ থেকে আঠাশ বছর হবে, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছেন বাংলাদেশ পুলিশ এবং আমরা চাইব যারা এই কাজের সাথে জড়িত আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে কঠিনতম শাস্তি দেওয়া হোক। দর্শক, মেগাস্টার শাকিব খানের ছোট স্ত্রীর মুখ থেকে এরকম কথা শুনে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।